আগামী 25শে মার্চ সোমবার 2024 গৌর পূর্ণিমা তিথি। এই দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি দিন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগে পাপী তাপী জীবদেরকে উদ্ধার করার জন্য তিনি স্বয়ং ভক্ত ভাব নিয়ে আবির্ভূত হয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে। ভগবদ্গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার মুখ নিঃসৃত বাণীতে বলেছেন, মম এব অংশ জীবলোকে জীবভূত সনাতন। অর্থাৎ এই জগতের যত প্রকার জীব রয়েছে সকলে হচ্ছে ভগবানের অংশ, সকলে ভগবানের সন্তান। কোনো সন্তান যখন দুঃখ কষ্টে জীবনযাপন করে, সেটা দেখে পিতামাতা কখনোই সুখে থাকতে পারে না। যেহেতু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের পরম পিতা, তাই তিনি আমাদের দুঃখ কষ্ট সহ্য করতে পারে না। তাই তো তিনি সমস্ত জীবকে উদ্ধার করার জন্য তিনি স্বয়ং ভক্ত ভাব নিয়ে এই কলিযুগে মায়াপুর নামক স্থানে শ্রীধাম নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভু রূপ নিয়ে আবির্ভূত হয়েছিলেন। আর তিনি আবির্ভূত হয়ে সেই শিক্ষা প্রদান করলেন ভগবানকে কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে ভগবানের নাম জপ করতে হয়, কিভাবে ভগবানকে লাভ করতে হয়। শ্রীমতী রাধারানী ভগবানের একনিষ্ঠ ভক্ত, ভক্তদের মধ্যে শ্রেষ্ঠ ভক্ত হচ্ছে শ্রীমতী রাধারানী। এই রাধারানী ভগবানকে ভালোবেসে কি আনন্দ পায় সেটা তিনি নিজে উপলব্ধি করার জন্য, যদিও কৃষ্ণ তো কিন্তু রাধারানীর ভাব অঙ্গ কান্তি নিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু রূপ নিয়ে তিনি আবির্ভূত হয়েছিলেন। শাস্ত্রে বলা হয়েছে, কৃষ্ণ বর্ণ তিশা কৃষ্ণম সাঙ্গ পাঙ্গ অস্ত্র উপার্ষদ। অর্থাৎ যদিও তিনি কৃষ্ণবর্ণ হওয়ার কথা, তিনি কৃষ্ণবর্ণ না হয়ে রাধারানীর ভাব নিয়ে, রাধারানীর অঙ্গ কান্তি নিয়ে তিনি আবির্ভূত হয়েছেন। এটা দেখার জন্য যে আসলে আমার ভক্ত আমাকে ভালোবেসে কি আনন্দ পায়, আমি সেটা নিজে উপলব্ধি করব। দ্বাপর লীলা শেষ, কলিযুগ প্রবেশ করবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার লীলা সম্বরণ করে তার ধামে গমন করবেন। ঠিক সেই সময় নারদ মুনি এবং ভগবানের যারা অন্তরঙ্গ ভক্ত রয়েছে, শুধু তারাই বুঝতে পারছিলেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই দ্বাপর লীলা শেষ করে তার ধামে গমন করবেন। এই বিষয়কে কেন্দ্র করে সেখানে অনেক লীলা হয়েছিল। নারদ মুনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বলতে লাগলেন, হে প্রভু, আপনি এই মর্তলোক ছেড়ে চলে যাবেন, আপনার অবর্তমানে এই জগতের কি দশা হবে, এই পাপী তাপী জীবদেরকে কে উদ্ধার করবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন, হে নারদ, তুমি কোনো চিন্তা করো না, আমি আবার আসব। শ্রী চৈতন্য মহাপ্রভু গৌরাঙ্গ রূপ নিয়ে আমি আবির্ভূত হব এবং নিজে আমি হরিনাম বিতরণ করব কিভাবে আমাকে ভালোবাসতে হয়, অর্থাৎ ভগবানকে কিভাবে ভালোবাসতে হয় সেটা আমি নিজে হাতে শিক্ষা দেব। কিভাবে ভগবানের আরাধনা করতে হয়, কিভাবে কৃষ্ণ প্রেম লাভ করতে হয় নিজে উপলব্ধি করব এবং সকলকে সেই শিক্ষা প্রদান করব। আসলে আমার ভক্ত আমাকে ভালোবেসে কি আনন্দ পায় আমি সেটা নিজেই অনুভব করব। দ্বাপর যুগে লীলা শেষ হলো, কলিযুগ প্রবেশ করলো। আর এই কলিযুগে মায়াপুর নামক স্থানে শ্রীধাম নবদ্বীপে শচী মাতার গর্ভে শ্রী জগন্নাথ মিশ্রের পুত্র রূপে তিনি আবির্ভূত হলেন। শ্রীধাম নবদ্বীপে যখন মহাপ্রভু আবির্ভূত হচ্ছিলেন, ঠিক সেই সময় সকলের মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ মহামন্ত্রে মুখরিত হয়েছিল। সবাই যখন কৃষ্ণ নাম করছিলেন ঠিক সেই সময় মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। এবার তিনি ছোট্ট শিশু, তিনি চিন্তা করছেন, যদিও আমি ভগবান, আমার আবির্ভাবের উদ্দেশ্য হচ্ছে সবাইকে হরিনাম করানো। আমি তো ছোট, সকলে আমাকে জানে আমি মানব শিশু। এখন আমি এই ছোট্ট শিশু যদি সকলকে বলি তোমরা কৃষ্ণ নাম করো, তাহলে অনেকে ভয় পাবে আর মনে করবে এই শিশুকে নিশ্চয়ই ভূতে ধরেছে। তাই মহাপ্রভু চিন্তা করলেন সকলকে হরিনাম করানোর একটা উপায় আমাকে বের করতে হবে। তো মহাপ্রভু চিন্তা করলেন যে ছোট্ট বাচ্চার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে কান্না করা। তা মহাপ্রভু জোরে জোরে কান্না শুরু করলেন। এইভাবে মহাপ্রভু যখন কান্না শুরু করতে লাগলেন, সেই কান্না কোনোভাবেই থামছে না। এক মা কি করলেন, মহাপ্রভুর কাছে গিয়ে হাতে তালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তন করতে লাগলেন। আর সঙ্গে সঙ্গে মহাপ্রভুর কান্না থেমে গেল। এই কথা যখন চতুর্দিকে ছড়িয়ে গেল, এই কথা যখন সবাই জানতে পারল যে জগন্নাথ মিশ্রের পুত্র সেই ছোটবেলা থেকেই কান্না করে, কোনোভাবেই তার কান্না থামে না, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করলে তার কান্না থেমে যায়। সকলে মহাপ্রভুর কান্না থামানোর জন্য এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে লাগলেন। এই শিশুকে দেখার জন্য দেশ দেশান্তর থেকে অনেক ভক্তবৃন্দ ছুটে আসতে লাগলেন আর মহাপ্রভুকে হরে কৃষ্ণ মহামন্ত্র শ্রবণ করাতে লাগলেন। তা সেই ছোট্টবেলা থেকেই মহাপ্রভু এই হরে কৃষ্ণ মহামন্ত্র করার শিক্ষা প্রদান করছিলেন। যখন তিনি যৌবনে পদার্পণ করলেন, তখন তিনি তার ভক্তদেরকে বললেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা, বল কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। শুধু এই জায়গায় নয়, প্রতিটি ঘরে ঘরে গিয়ে এই হরিনাম বিতরণ করো। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। তা সেই ভবিষ্যৎবাণী আজ বাস্তবে রূপ নিয়েছে। আমেরিকা, চীন, জাপান, অস্ট্রেলিয়া এই সমস্ত দেশেও মানুষ হরিনাম করছে, ভগবানের আরাধনা করছে, ভগবানের প্রসাদ গ্রহণ করছে, ভগবানের নাম জপ করছে। প্রতিটি নগরে গ্রামে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সকলেই হরিনাম করছে। হরিনাম করে তারা আনন্দ পাচ্ছে। তা আপনি বা পিছিয়ে থাকবেন কেন? আপনারাও হরিনাম করবেন। অনেকে এই দিনটিকে হোলি উৎসব দিন, দোল পূর্ণিমা দিন হিসাবে পালিত করে থাকে। এই উৎসবের অনেক মাহাত্ম্য রয়েছে। তাই এই দিনে ভক্তশ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজকে মারার চেষ্টা করেছিলেন তার পিসি হোলিকা দেবী, হিরণ্যকশিপুর বোন। এই হোলিকা দেবী ব্রহ্মার কাছ থেকে একটি বর প্রাপ্ত হয়েছিলেন, একটি শাড়ি লাভ করেছিলেন। সেই শাড়িটি পরে যদি তিনি আগুনে প্রবেশ করে তাহলে তার শরীরে আগুন স্পর্শ করতে পারবে না। এই ভেবে তিনি কি করলেন, হিরণ্যকশিপুর যখন কোনোভাবেই প্রহ্লাদ মহারাজকে হত্যা করতে পারছে না, তখন তিনি তার দাদাকে বললেন, দাদা, চিন্তা করার কোনো কারণ নেই, আমি ব্রহ্মার কাছ থেকে একটি শাড়ি লাভ করেছি। এই শাড়ি পরে যদি আমি আগুনে প্রবেশ করি তাহলে সেই আগুন আমাকে দগ্ধীভূত করতে পারবে না। দৈবিক শক্তি কেউ যদি লাভ করে তাহলে এই দৈবিক শক্তি প্রয়োগ করার কিছু কিছু বিধান রয়েছে। কেউ যদি দৈবিক শক্তি লাভ করে অপব্যবহার করে তাহলে সেই শক্তি নষ্ট হয়ে যায়। অপব্যবহার মানে হচ্ছে নির্দোষের উপরে এই দৈবিক শক্তির প্রয়োগ করা, কোনো ভক্তের উপরে দৈবিক শক্তি প্রয়োগ করা, অর্থাৎ মানুষের ক্ষতি সাধন হয়, কোনো জীবের অমঙ্গল হয়, সেই সমস্ত কাজে যদি দৈবিক শক্তি প্রয়োগ করা হয় তাহলে সেই শক্তি নষ্ট হয়ে যায়। তা হোলিকা দেবী প্রহ্লাদ মহারাজকে মারার জন্য তার দৈবিক শক্তি প্রয়োগ করেছিল। প্রহ্লাদ মহারাজকে কোলে করে নিয়ে আগুনে প্রবেশ করেছিলেন আর প্রহ্লাদ মহারাজ ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, হে ভগবান, যদি আপনি চান তাহলে এই আগুন আমাকে দগ্ধীভূত করুক, আর যদি আপনি না চান তাহলে এই আগুন আমার কিছু করতে পারবে না। এইভাবে তিনি ভগবানের নাম জপ করতে লাগলেন। আর হোলিকা দেবী তো মনের আনন্দে তিনি প্রহ্লাদ মহারাজকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করেছে। যেহেতু তিনি একজন শুদ্ধ ভক্তের উপরে এই দৈবিক শক্তি প্রয়োগ করেছে, অন্যায় করেছে, এই জন্য সঙ্গে সঙ্গে এই শক্তি নষ্ট হয়ে গেছে। তখন আগুন তার শাড়ির মধ্যে ধরে গেছে, আর শাড়িতে যখন আগুন ধরে গেছে সেই শাড়ি থেকে সমস্ত শরীর আগুনে ঝলসে গিয়েছে হোলিকা দেবীর। হোলিকা দেবী বলতে লাগলেন, আমার সঙ্গে ছল করা হয়েছে, আমার সঙ্গে অন্যায় করা হয়েছে, তবে কি ব্রহ্মদেব যে বর প্রদান করেছিল সেটা কি মিথ্যা ছিল? তখন দৈববাণী হলো, হে হোলিকা, তুমি যখন দৈবী শক্তি লাভ করেছিলে, সেই দৈবী শক্তি প্রয়োগ করার কিছু বিধান তুমি অবশ্যই জানো। কোনো নির্দোষ ব্যক্তির উপরে প্রয়োগ করা, কোনো শুদ্ধ ভক্তের উপরে এই দৈবিক শক্তি প্রয়োগ করা, অন্যের ক্ষতি সাধন করার উদ্দেশ্যে যেহেতু তুমি এই শক্তি ব্যবহার করেছ, তাই সেই শক্তি নষ্ট প্রায় হয়ে গেছে, আর এখন তার ফল তুমি ভোগ করো। ঠিক তাই হয়েছিল। হোলিকা দেবীর সমস্ত শরীর পুড়ে ছাই হয়ে গিয়েছিল, অবশেষে সেখানে তার মৃত্যু হয়েছিল। এই জন্য অনেকে এই দিনটিকে হোলি উৎসবের দিন হিসেবে পালন করে থাকে, মানে আনন্দের দিন, ভক্তের বিজয় আর অভক্তের পরাজয়। অনেক গ্রামগঞ্জে দেখা যায় যে মূর্তি বানিয়ে নাড়া দিয়ে আর সেখানে আগুন লাগিয়ে দিয়ে সেটা একটা উৎসব পালন করা হয়। এটা গ্রামে দেখা যায়, শহরগুলোতে দেখা যায় না। এই দিনে আমরা কপালে আবির দেই, মাথায় আবির দেই। এটি কেন দেই? এটির অনেক কারণ রয়েছে। ছোট্ট একটি কারণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বাপর লীলায় তিনি এসেছিলেন, ছোট্ট শিশু, তার নাম হচ্ছে গোপাল। তা গোপাল একবার যশোদা মায়ের কাছে গিয়ে বলছেন, মা দেখো তো রাধারানী কত সুন্দর আর আমি কত কালো, তা রাধারানীর মতো সুন্দর আমি কিভাবে হতে পারি? ছোট্ট শিশুর অভিনয় করছে তো। যদিও ভগবান সব কিছু জানে, সবাইকে আনন্দ প্রদান করার জন্য, লীলা বিস্তার করার জন্য তিনি ছোট্ট শিশুর অভিনয় করছেন। মা যশোদাকে বলছেন, মা আমি কিভাবে সুন্দর হতে পারি? তখন মা যশোদা গোপালকে বলছেন যে তুই সুন্দর হবি, একটা কাজ কর, এই আবির নিয়ে, রং নিয়ে রাধারানীর মুখে তুমি মেখে দাও, তাহলে রাধারানীকে আর সুন্দর দেখা যাবে না, তখন তুমি সুন্দর হয়ে যাবে। ছোট্ট শিশু তো, গোপাল কি করছে, আবির নিয়ে একদম রাধারানীর মুখে মাথায় সবখানি মেখে দিয়েছে। তখন পুরো শরীর একদম রং লেগে গেছে রাধারানীর। তখন রাধারানী সেই রং নিয়ে আবার পুনরায় গোপালের পুরো শরীরে মাখিয়ে দিয়েছে। এইভাবেই এই লীলাগুলো সংগঠিত হয়েছিল। যেহেতু এই তিথিটি গৌর পূর্ণিমা তিথি, আপনার নিষ্ঠা সহকারে এই গৌর পূর্ণিমা তিথি পালন করবেন। তা কিভাবে পালন করবেন এই গৌর পূর্ণিমা তিথি? একাদশী যেভাবে পালন করা হয় ঠিক সেইভাবে আপনি এই গৌর পূর্ণিমা তিথি পালন করবেন। তবে নির্জলা উপবাস করতে পারলে অতি উত্তম। আর যারা নির্জলা উপবাস করতে পারবেন না, তারা কি করবেন? ফল জল আহার করে এই গৌরপূর্ণিমা তিথি মহোৎসব পালন করতে থাকবেন। সারাদিন নির্জলা উপবাস করে গোধূলি লগ্নে মহাপ্রভুর অভিষেক করিয়ে অনুকল্প প্রসাদ অর্থাৎ সবজি, ফল, জল এই সমস্ত ভগবানকে ভোগ লাগিয়ে সেই অনুকল্প প্রসাদ আপনি গ্রহণ করবেন। দোল পূর্ণিমার পর দিন পালন কখন করবেন? সূর্য উদয়ের পরে আপনারা পালন করবেন। আপনি পঞ্চ রবিশস্য দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে সেটা দিয়ে আপনি পালন করবেন। এইভাবে আপনি গৌর পূর্ণিমা তিথি মহোৎসব পালন করুন। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যেহেতু মহাপ্রভু হরিনাম প্রচার করার জন্য এই মর্তলোকে এসেছিলেন, তাই মহাপ্রভুকে খুশি করার জন্য এই গৌর পূর্ণিমার দিনে বেশি বেশি হরিনাম করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনাম করবেন, চৈতন্য চরিতামৃত পাঠ করবেন, মানে মহাপ্রভুর লীলা কথায় শ্রবণে কীর্তনে পুরো দিনটি অতিবাহিত করবেন। এতে করে মহাপ্রভু খুশি হবেন আর আপনারও কৃষ্ণ ভক্তি জাগরিত হবে। যদি গুর না হইত তবে কি হইত, কেমন ধরিতাম দে, রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো কে। গৌরাঙ্গ মহাপ্রভু লীলা রস আস্বাদন করতে চান, এই লীলা রসে ডুবে থাকতে চান, তাহলে অবশ্যই এই মহাপ্রভুর লীলা শ্রবণ কীর্তন করা উচিত আর হরিনাম করা উচিত। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।